আমরা মন স্বপ্ন যে কিনবো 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 হইতে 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 বছর খানিক, দুই বছর তিন বছর যাই কি যাও আমরা কিনি, তাও পানিয়ে নষ্ট করে যায়। প্রায় দেড় মাস দেড় মাস তিনবার আইছি, ওলিয়া তিনবার আইছি। আর এর ভিতরে পানি উঠছে, আমরা পানির ভিতরে আসলাম, কিন্তু বেশি আতঙ্কের মধ্যে আসলাম না দেখি আমরা মানে পানি উঠছে নামছে, পানি উঠছে নামছে, তো আমরা আর স্কুল আওয়া লাগছে না। এর ভিতরে অনেকবার পানি উঠছে কিন্তু হিসাবের বাইরে। আর যখন বেশি উঠে গেছে তখন তো আমরা স্কুলও বাধ্য হয়ে আওয়া লাগছে, আইছি আমরা।
বাসায় তো মনে করো পালং গেছে, তুষক গেছে, ফার্নিচার গেছে, এগুলো তো আর ইয়া তো ইয়া নাই। চারবার তিনবার আইছি, এলে আমরা তিনবার আইছি। মাঝখানে একবার গেছিলাম, গিয়া চার দিন বাসায় থাকছি, তাইকে আবার পানি আইসে আবার ঢুকছে। প্রায় তোমার মাসখানেক হয়ে যায়, তিরিশ দিন হয়ে যাচ্ছে। এই তিরিশ দিন ধরে মনে করো আমরা বাসায় আর আশ্রয় আছি।
এলে মনে করেন তিনবার চারবারের মতন পানি আমরা বিভ্রান্ত করছে। এখন আমরা মালিক বলতে তার কোনো অ্যাকশন নেয় না। মালিক যদি মনে করেন এই তিন চার ফুট করে উঁচা করে কলোনিটা, এখন তোকে যদি রাস্তার পানি দেখে ঘরে ঘরে মানুষ থাকতে পারে, মালিক বলতে অ্যাকশন নেয় না। মালিক বলতে মাছ করলে ভাড়া বলতে ওই যে পানির মধ্যে মানুষ বিভ্রান্ত করতেছে, ভাড়া কিন্তু মাফ নাই, ভাড়া তার খাতায় দূরে রাখছে। আর মনে রয়ে গেছি প্রায় চোদ্দ দিনের মতন, না না
আট দিন নয় দিন থেকে গেছি, গিয়া চার দিন পাঁচ দিন থাকতে আসছি না, আবার আইছি।
গিয়া আট ন দিন থাকার পরে মনে হয় চার পাঁচ দিন রয়েছি বাসাত, পরে আবার পানি বিভ্রান্ত করছে, আবার আবার লাগছে।
এটা তো মাঝখানের পানি,
এই এই লিয়ে তিনবার মানে আওয়া গেছে। সবাই মনে করে যে টুকটাক যা আছেন, মনে করে যে লেপ তুষক, তারপরে যে পাটেক্সের কিছু মাল চাল, গরিব মানুষ তো আর এত উন্নত মান জিনিস লওয়া সম্ভব না, কম দামি জিনিস, এটা শেষ নষ্ট হয়েছে।
সবটা কিতা হয়েছে, সব শেষ।
এই এক বছরের ভিতরে এগুলি কিনা সম্ভব হতো না, কারণ যে পরিস্থিতি, পানি লেগে তো মনে মনে করেন মানুষের কাজ কাম সব দিকেও বন্ধ। আর এখন তো যে জিনিসের যে যে দাম, ইনকাম থেকে জিনিসের দাম বেশি। আপনি পাঁচশো টাকা রুজি করবেন, ছশো টাকা খরচ আছে। তখন আপনি যে মাল নষ্ট হয়েছে এগুলি তো সংগ্রহ করা সম্ভব না। নিচেও এক বছরের ফান্দ পড়ছে, ফান্দ পড়েছে আমরা। তো কেউর বেশি কেউর কম, কেউর আছে মনে করেন দুই বছরও ওইটা মেকআপ দেওয়া সম্ভব হইতো না। আর যারা টুকটাক ছোটোখাটো ফ্যামিলি টুকটাক মাল এরা মনে করেন যে এখন গেছে মাল সাবান লইয়ে গেছে, আর যারা মনে করেন নেওয়ার মতন না, খালি ফুলাফান লইয়া খালি আশ্রয় কেন্দ্র তারা আশ্রয় নিছে, ওটা বুঝছেন না। যারা মাল সাবান আনতে পারছে না তো গরিবের এখনো আছে, কষ্ট আছে, আর তো কিছু নাই। আর আমরা খাওয়া খাদ্য মনে করি আমরা আমরা খাইতাছি, ওই সিলিন্ডার কিনছি, গ্যাস গ্যাস কিনছি, পাক করি আর খাই।
আমরা দুষ্কানে তোমরা থাকো কেন? মানে আমরা যেখানে থাকি আমরা তো গরিব হয়ে ঠেকছি।
আমরা তো বাল বাচ্চা লইয়া তো আমরা এখানে থান লইয়া ঘর লইয়া আমরা বিপদে পড়ে গেছি। আমরা তো কোনো কুল কিনা করতাম পারাম না, বলে মন খালি তাকে ঘর ভাড়া দিতে হইব, এটা মাপ নাই। খাতা কলমে এটা লিখে দিয়েছে, এটা এইটা হিসাব। আর তুমি যে তোমার তো অতুটি ভাড়া দি, আর এই পানির মধ্যে তিনবার চারবার করে হাত উঠতেছে, ঘরের মধ্যে ঘুমাইতে পারেন না, ঘরের মধ্যে থাকতে পারেন না, এ হিসাব নাই, এটা দেখেন না। ও ঘর ভাড়া ঘর ভাড়া দিলাও, ভাড়া দিলাও, ভাড়া কি তোর ঘরে না থাকিয়া দিব মাইছে ভাড়া?